খাটিয়ায় রোগী, চারদিকে কয়েকজন ধরে হেঁটে চলেছেন, খুব সাবধানে হাঁটছেন, কারণ তাদের পাও পিছলে যেতে পারে। গাড়ি তো দূরস্থ, হেঁটে চলাও বিপজ্জনক। রাস্তার বেহাল এই ছবি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের নিজ নারাজল গ্রাম পঞ্চায়েতের সীমানা হাই স্কুলের রাস্তার। দীর্ঘদিন ধরেই বেহাল দশায়ের রাস্তাটি সাধারণ মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। জানা গিয়েছে, হঠাৎই এক বৃদ্ধা অসুস্থ হয়ে পড়ায় তাকে হাসপাতালে নিয়ে যেতে চরম সমস্যায় পড়তে হয় পরিবারের লোকজনদের। দীর্ঘদিন ধরেই সাধারণ মানুষের যাতায়াতের অযোগ্য হয়ে পড়ছে, তাই গ্রামে ঢোকে না কোনো গাড়ি বা অ্যাম্বুলেন্স। প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। তাই অসুস্থ বৃদ্ধাকে হাসপাতালে নিয়ে যেতে ভরসা খাটিয়া। অসুস্থ বৃদ্ধাকে খাটিয়ায় করে হাসপাতালে নিয়ে গেল পরিবারের লোকজন। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। 2025 সালে দাঁড়িয়ে স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালে যেতে হচ্ছে এভাবেই, সেই প্রশ্নও তুলেছেন অনেকে। যেভাবে ঝুঁকি নিয়ে পা টিপে টিপে ওই রোগীকে নিয়ে হাঁটছিলেন পরিবারের সদস্যরা, তাদের পা পিছলে গেলে কী পরিণতি হতো তা ভেবেও শিউরে উঠছেন অনেকে।
7 বছর। না, মোট আমার কোনো কাজ হয়নি। মাস্টাররা সব।
Nobel Bangla.